বাল্যবিয়ের দিক থেকে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার শীর্ষে অবস্থান করছে। ইউনিসেফ বলছে, এক্ষেত্রে বিশ্বের মধ্যে বাংলাদেশের অবস্থান অষ্টম। বাল্যবিয়ের ফলে একজন কিশোরীর কী কী স্বাস্থ্য জটিলতা তৈরি হতে পারে সে বিষয়ে hello.bdnews24.com এর সঙ্গে কথা বলেছেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের চিকিৎসক দেবশ্রী পাল।
বাল্যবিবাহ ক্ষতিকর দিক বলে শেষ করা যাবে না, এর অনেক রকম ক্ষতি আছে। তার মধ্যে যেটা হয় যে কিশোরী মেয়ের শারীরিক এবং মানসিক ক্ষতিটা অনেক বেশি হয়, যা পরিবার এবং দেশের জন্য বোঝা হিসেবে কাজ করে। শারীরিক ক্ষতির মধ্যে আমাদের যেটা আছে যে এই সময়ে বাচ্চা, যেহেতু মাদের মা তাদেরকে গর্ভ ধারণ করতে হয়, সেক্ষেত্রে গর্ভকালীন জটিলতা আছে, প্রসবকালীন জটিলতা আছে, অপুষ্টি, তার বাচ্চার মা অপুষ্টি, রক্তশূন্যতায় ভোগে এবং এই অপরিণত অপুষ্টিকর মা একটি অপরিণত অপুষ্টিকর বাচ্চার জন্ম দেয় এবং যা পরবর্তীতে ক্ষেত্রে শিশুর আমরা যেটা বলি যে প্রতিবন্ধী বাচ্চা, সেক্ষেত্রে একটি কার্যকর ভূমিকা রাখে। আমাদের বাংলাদেশে মাতৃমৃত্যু এবং শিশু মৃত্যু যে এত বেশি, তার একটি উল্লেখযোগ্য কারণই হচ্ছে এই বাল্যবিবাহ।
সামাজিক এই ব্যাধি নির্মূলে সমাজের সবাইকে যার যার অবস্থান থেকে এগিয়ে আসার আহ্বানও জানান এই চিকিৎসক।
ডাক্তার হিসেবে আমি মনে করি বাল্যবিবাহ সম্পূর্ণরূপে নিষিদ্ধ হওয়া উচিত। সেজন্য আমাদের সমাজের সর্বস্তরের মানুষকে যার যার ক্ষেত্র থেকে চেষ্টা করতে হবে, তাহলে আমরা সফল হব। অ্যান্ড শিশুকালীন বাল্যবিবাহ না করা একটি শিশুর মৌলিক অধিকার হওয়া উচিত আমি মনে করি। বাল্যবিবাহ আমরা কেন দিই? বাল্যবিবাহ দিলে একটি শিশু একটি দেশের জন্য বোঝা হবে, তা আমি কেন তাকে বোঝা বাড়াবো? তাকে সুশিক্ষা দিয়ে দেশের সম্পদে পরিণত করব, যা পরবর্তীতে দেশ, জাতি এবং পরিবারের জন্য সম্পদ হিসেবে কাজ করবে।
আর একটি শিশুও বাল্যবিয়ের শিকার হবে না, এমনটাই প্রত্যাশা সবার। Gargi Tanushree Pal, hello.bdnews24.com, Dhaka.